তাদের প্রশ্ন হচ্ছে আমি কি এইবার কি আমি আটকেই থাকবো, নাকি যোগ্যতা থাকলে আমি আবারও আবেদন করব? কারণ আমার কথা হচ্ছে আমার লোক দরকার, যেটা আগে হয়। আমি আজ যে আবেদন করেছি আমার ওয়ার্কার হিসাবে স্বাভাবিক, তো আমার এখানে হয়ে গেছে, তো আমি ওটা অবশ্যই বাদ দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভাইয়া। এখন যেহেতু আমাদের ফ্লুসি প্রেকম্পিলাসিয়নে চলছে, তো এই কারণে আমি খুব আহ, কিছু কমন কোয়েশ্চেন বাট খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আপনার কাছ থেকে এগুলোর উত্তর জানতে চাচ্ছিলাম। তা আমি প্রথম যে কোয়েশ্চেনটা আপনাকে করতে চাইবো সেটা হলো যে ফ্লুসি দুইমিলা ভেন্তি সিঙ্কুয়েতে, আমি আবিসের কথাটাই বলি, ডোমেস্টিকের কথাটাই বলি, যে ফ্লুসি দুইমিলা ভেন্তি সিঙ্কুয়েতে আমি ডোমেস্টিকে অ্যাপ্লাই করেছিলাম একজনের জন্য, কিন্তু সেটার কোনো রেজাল্ট আমি এখনো পাই নাই, না নুল্লা অবস্থা আসছে বা ক্যান্সেল হয়েছে, এরকম কোনো রেজাল্টই আমি পাই নাই। তো এই বছর কি আমি আবার অ্যাপ্লাই করতে পারবো কিনা?
ভালো প্রশ্ন এটা। হ্যাঁ, আসলে অনেকেরই প্রশ্ন। গতবার আমরা অনেকগুলো দোমান্দা করেছিলাম আবিজের এবং ভালো রাইট টাইমে গিয়েও আটকে আছে, ইনস্টিটিউট তরি আছে। তাদের প্রশ্ন হচ্ছে আমি কি এইবার কি আমি আটকেই থাকবো, নাকি যোগ্যতা থাকলে আমি আবারও আবেদন করব? অ্যাকচুয়ালি অবশ্যই আমি বলবো বা আমরা বলবো আপনি আবেদন করবেন। কারণ কি জন্য আবেদন করবেন? কারণ আপনার আবেদন করার পিছনে যুক্তি আছে। কি যুক্তিটা? আমার লোক দরকার ছিল গত বছর, এখনও দরকারটা আছে, কিন্তু সুযোগটা ছিল না। আমি অনেক দিন ওয়েট করছিলাম, কিন্তু গতবারের ফ্লুসি সম্ভবত আপনারা ব্লক করে দিয়েছেন, যেহেতু কোনো রেজাল্ট নেই, লোক তো আসে নাই।
হুম হুম। কেন, লোক তো আসে নাই এখনো।
সুতরাং অবশ্যই আমরা বলবো তারা আবেদন করতে পারবে এবং আবেদন করবে তারা, এটা আমরা বলতে চাই।
আচ্ছা, এই ক্ষেত্রে কি গত বছরের যে ফ্লুসির আবেদনটা ছিল সেটা ক্যান্সেল করা লাগবে বা এরকম কিছু করা লাগবে?
আমি বলবো এইভাবে, বা আমাদের যেই এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, ক্যান্সেল সে করবে না। কারণ আমার কথা হচ্ছে আমার লোক দরকার, যেটা আগে হয় না।
হুম। জি।
আমাকে যদি কেউ বলে তুমি দুবার আবেদন করছো কেন, আমার লোক দরকার, তা তুমি আগেরটা আবেদন করে ওয়েট করতে তোমাদের দিচ্ছ না, তাহলে এবার ওয়েট দিলা, ওটা বাদ দিয়ে দাও, আমি আমি এই স্বপ্নে আছি, ওটা আবার যদি আগে হয়ে যায়, তার মানে আমি কথা বলার সুযোগ আছে। আর যখন কথা বলার সুযোগ আছে তখন যেই হোক সে লজিক থাকলে সে কিন্তু মেনে নিতে বাধ্য থাকবে।
ওকে। এই আবিসের যে রিকোয়েস্টগুলো আমরা দেখি নর্মালি, আমরা মোটামুটি এক্সপিরিয়েন্সটা হয়েছে আমাদের, বা আপনি আর রিফাত ভাই একটু আগে আলো- আলোচনা করলেন যে বাংলাদেশিদের ক্ষেত্রে এই আবিসের নুল্লা অবস্থা পাওয়া বা ভিসা পাওয়ার সম্ভাবনাটা একটু কম থাকে। কিন্তু আমি নিজের ক্ষেত্রেও এই একটা এক্সপিরিয়েন্স আমার হয়েছে যে আহ, একটা ইনভালিডো পার্সনে সে একটা আবিসের রিকোয়েস্টটা করছিল বাংলাদেশি মানুষের জন্যই, কিন্তু ওই নুল্লা অবস্থা হয়ে গেছে। বাংলাদেশে যখন ভিএফএস এ ফাইলটা সাবমিট করছে পাঁচ দিনের মধ্যে ভিসা হয়ে গেছে। এটা তো খুবই অবাক করার বিষয়। তাহলে এই ক্ষেত্রে কি আমরা বলতে পারি কিনা যে ইনভালিডো বা গ্রান্দি আনসিয়ানি যারা আছে আশি বছরের বেশি, তাদের আহ আবিসের রিকোয়েস্টগুলো প্রায়োরিটি অনেকটা বেশি পাবে, ইভেন কি বাংলাদেশিদের জন্য যদি তারা রিকোয়েস্ট করে তাহলে সেই ক্ষেত্রেও?
আমি তোমার সাথে হান্ড্রেড পার্সেন্ট সহমত পোষণ করছি, হান্ড্রেড পার্সেন্ট ইয়েস। কারণ এখানে richiedente দেখলেই বোঝা যাচ্ছে un un vero richiedente che ha la vera esigenza।
হুম।
এখন সে কাকে চয়েস করলো এটা তার ব্যাপার, তো তার যে দরকার এটা সে প্রমাণ করতে পেরেছে। তো তুমি যেটা বলছো, যদি এরকম হয় যে আসলেই বাঙালিদের জন্য আবেদন করা হয় A-bis, এবং richiedente যদি দেখে বোঝা যায় তার সত্যিকার অর্থে প্রয়োজন ছিল, আমার বিশ্বাস তোমার যে কথাটা যে অবশ্যই তার ভিসা হবে।
তার মানে শুধু আহ লাবোরাটোরের উপর ডিপেন্ড করছে না, যে দাতরে দি লাবোরো আছে তার উপরও ডিপেন্ড করছে সে নুলাস্তা পাবে কিনা।
অনেকটা এটাই তো বড় অংশ। কিন্তু যেটা হয় অনেক সময় ওই লাবোরাটোরকে দেখে, দাঁতরি লাবোরকে দেখে কনভিন্স হতে পারছে না, তখন কোত্থেকে আবেদন করলো ফিলিপিনে, তাহলে মনে হচ্ছে হতে পারে, কারণ ওরা তো এই কাজেই করে।
হুম।
বুঝলে, তখন থেকে বাংলাদেশ না, বাংলাদেশে তো এই ধরনের কাজ নো নো। ওই যে একটা ব্যাপার যে একটা মানুষের রাজনারে করার জায়গাটা, ওইটা ক্লিয়ার করতে পারলেই তো হয়ে যাওয়ার কথা আর কি।
জি। ওকে, তাহলে আমরা ভাই এখন A-bis থেকে একটু সরে আসি, আমরা বিভেন্তি ভেন্তি বা স্তাজোনালের দিকে আমরা একটু সরে আসি। আমরা যেটাকে নর্মালি কাগজ জমা দেওয়া বলি বাংলাদেশিরা, যে পাসপোর্ট সাবমিট করছে সে বিভেন্তি ভেন্তির জন্য অথবা স্তাজোনালের জন্য রিকোয়েস্ট করবে। তাহলে এই ক্ষেত্রে আমি যদি ধরেন মিলানোতে একজনের কাছে আমার পাসপোর্টটা সাবমিট করছি যে আপনি আমার কাগজটা জমা দিয়ে দেন, আমি এই সেম টাইমে সেম ফ্লুসিতে আমি কি অন্য কোথাও থেকেও আমার আহ, কাগজটা জমা দিতে পারবো, লাইক অন্য কোনো প্রভিন্স বা অন্য কোথাও?
জি। আসলে এটা যদি আমি বাঙালি হই যে এখন ইতালিতে আসি নাই, তাহলে তো বলবো আমি ইতালির প্রত্যেকটা প্রভিন্সে জমা দিব যে সুযোগ থাকে। স্বাভাবিকভাবেই একটা প্রক্রিয়া আছে, কিছু খরচ টরচ হয়, সবাই জানি। তো এই কারণে তো চাইলেই সব সম্ভব না। তবে আমি মনে করি যদি হয় বেটার।
হুম।
কেন বেটার? কারণ মিলানে তার হয়নি, আর এটা তো আর প্রেফেক্তুরা এরা বলবে না এই তুই কেন দুই জায়গায় আবেদন করলি, ইম্পসিবল, বলার সুযোগ নেই।
হুম।
ওকে, সুতরাং তিনি যদি আবার নাপোলির দিকে, নাপোলি না বলি <laughs> আনকোনার দিকে বলি, অথবা যদি বলি অন্য কোথাও বলি, সেটা বাড়ি হোক বা হোয়াটএভার, জানি না কোন শহর বলবো, যদি আরেক জায়গায় আবেদন করতে পারে সেখানে যদি হয়ে যায়, তাহলে লাভ লস কোথায় হলো?
হুম।
কারণ তিনি তো দুইটা নুলস্তা বের হয় নাই, আর যদি হয়েও থাকে এটা রিনুন্সা হয়ে যাবে। তার মানে কি অবশ্যই একাধিক জায়গায় আবেদন করা যেতে পারে যদি কারো সুযোগ থাকে।
থাকে। ওকে, তাহলে এই ক্ষেত্রে আমরা দেখেছি যে গত বছর অনেকে ফাইল সাবমিট করছে, পাসপোর্ট লাইক নুলাস হওয়ার পরে পাসপোর্ট ভিএফএস সাবমিট করছে, বাট এর আগের বছরগুলোতে আমরা যেটা দেখেছি যে নুলস্তাগুলো সব ব্লক করে দিছে।
হ্যাঁ হ্যাঁ
সো তাদের কোনো রেজাল্ট আসে নাই, বাংলাদেশে পাসপোর্ট সাবমিট করা, তারা এখন পর্যন্ত ভিসা পায় নাই। তো এই সময়টাতে তারাও অনেকটা কনফিউশনে আছে যে মালিক যার মাধ্যমে আমরা জমা করছিলাম সে ভালো কিনা, আমাদের ভিসা হওয়ার চান্স আছে কিনা। তো এই দ্বিধাদ্বন্দ্বে থাকা অবস্থায় তারা যদি এখন চায় যে না আমি নতুন ভালো একজন মানুষ খুঁজে তার মাধ্যমে পাসপোর্টটা আবার সাবমিট করি, এটা কি তারা করতে পারবে?
হ্যাঁ অবশ্যই পাবে। এখানেও একই কথা, যৌক্তিকতা আছে। আমি তো আসতে পারছি না, আমার যাওয়া দরকার, অথবা যে ল্যাবরেটরি সরি যে রিকিদেন্তে এখান থেকে আবেদন করি সে তো যায় না, যে এই মানুষটা অলরেডি ভিসার জন্য ওয়েট করছে, রাইট? তিনিও আসতে চাই ইতালিতে কাজ করতে, আর কেউ না কেউ তাকে নিতে চায়, তাই তো? হ্যাঁ, একটা ফাইল ঝুলে আছে, আমি তো হচ্ছে না আমার, আমি তো যাইনি, আমি আরেক জায়গায় আবেদন করেছি আমার ওয়ার্কার হিসাবে, স্বাভাবিক তো আমার এখানে হয়ে গেছে, তো আমি ওটা অবশ্যই বাদ দিয়ে দিব, যেটা চলছে আমি এটাতে চলে আসবো প্রয়োজনে, অবশ্যই আবেদন করা যাবে।
ওকে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য। পরবর্তীতে যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনার কাছে আবার উত্তরের জন্য আসবো।
হ্যাঁ, ডেফিনেটলি, তোমাকেও ধন্যবাদ।